নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities. পূর্ব ঘোষিত নির্দেশিকা মেনেই শুক্রবার বীরভূমের Nailhati Rail Station সংলগ্ন সাহেববাগান এলাকায় অবৈধ নির্মাণ ও জবরদখল উচ্ছেদে নামে রেল পুলিশ। সেই খবর শুনে ঘটনাস্থলে পৌঁছায় নলহাটির তৃণমূল বিধায়ক Rajendra Prasad Singh. তিনি সেই উচ্ছেদ কাজে রেল পুলিশকে বাধা দেন বলে অভিযোগ। রেল পুলিশের দাবি, রেলের জমিতে প্রায় এক হাজারেরও বেশি ঝুপড়ি ও কংক্রিটের অবৈধ নির্মাণ গড়ে উঠেছে। বারবার নোটিশ পাওয়া সত্ত্বেও জবরদখল করে আছে একদল মানুষ। সেই মতো দুটি পেলোডার নিয়ে অবৈধ নির্মাণ ভাঙার কাজ চলছিল, কিন্তু সেই কাজে বাধা দেন তৃণমূল বিধায়ক। তার বক্তব্য, বহু মানুষ এখনো বিকল্প মাথা গোঁজার ঠাঁই পায়নি, তাই কিছুটা সময় দেওয়ার কথা জানান তিনি।
তাহলে আপনার যদি না কোথায় যাবে,
না, না, মানে বলছে আপনারা এখানেই থাকবেন।
কোথায় ঘুমাবো? ছোট বাচ্চা বাচ্চা নিয়ে কোথায় ঘুমাবো?
কই নেই সামনে কই নেই।
আজকে রেল থেকে এখানে উচ্ছেদ করতে এসছে, আপনি আছেন, কি চাইছেন?
আমি চাইছি কিছু যদি টাইম দেওয়া হোক, তাও তো না টাইম দিচ্ছেন না, জোর করে সব গরিব লোকের বাড়ি ঘর ভেঙে দিচ্ছেন।
অসহায় মানুষ কোথায় যাবে?
অসহায় মানুষ সব কোথায় যাবে, কোথায় ঘুমাবে?
ছোট ছোট বাচ্চা নিয়ে ঠান্ডার সময় লিভারে মাঠে ঘুমা।
কি হচ্ছে আজকে আপনাদের এখানে? রেলের সবাই এসছে, কি বলেছে,
আজকে সাত তারিখ আমাদের ভাঙার ডেট ছিল। আমরা তো অনেকে ঘর দুয়ার ভেঙে চুঙে নিয়েই নিয়েছিলাম। আমাদের এমএলএ সাহেব আজ আমাদের পাশে থেকে আজ আমাদের জিসিবিটা আটকেছে, আটকে আমাদের যে কটা ঘর ভাঙাচোরা হয়নি সেগুলো বাঁচিয়ে দিয়েছে। এর জন্য আমরা এমএলএ সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের পাশে থাকার জন্য। আমরা সারা জীবন এমএলএর পাশেই থাকবো।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের কিছুদিন আরও টাইম দেওয়া হোক, আমরা ঘর বাড়ি এখনও করতে পারিনি, এটাই আমাদের চা, আর কিছুই না।
এর আগে কি আপনাদের রেল থেকে নোটিশ দেওয়া হয়েছিল?
হ্যাঁ, দেওয়া হয়েছিল, দেওয়া হয়েছিল। আমরা বলেছিলাম উঠে যাব, কিন্তু আমরা ঘর বাড়ি ঠিকভাবে করতে পারিনি। জল বৃষ্টি কাদার মধ্যে গাড়ি ঘোড়া ছিল না, আমরা ঘর ভাড়া পাচ্ছি না সেইভাবে। যেখানে ঘর ভাড়া খুঁজেছি পাঁচ হাজার দশ হাজার টাকা ভাড়া বলছে, কোত্থেকে দেবো? আমরা তো লোকের বাড়ি কাজ করে খাই, তার জন্য আমরা ঘর পাইনি।
তাই আমরা এই বস্তিতে এখনও আছি। আজ এমএলএ সাহেব আমাদের পাশে থেকে আমাদেরকে রক্ষা করলো, এর জন্য আমরা এমএলএ সাহেবকে খুব ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা সবই জানাচ্ছি ওনাকে।
আ- আপনার নাম?